নমস্কার, Sampa'r Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভারতবর্ষেরই বহুল প্রচলিত একটি খাবারের রেসিপি, Curd Rice বা ইয়োগার্ট রাইস বা দই ভাত আমরা বাংলায় যাকে বলি। একেবারে টক দই দিয়ে দক্ষিণ ভারতের স্টাইলে এই ইয়োগার্ট রাইস তৈরি করা হয়েছে। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। গরমের সময় যাতে প্রচণ্ড গরম যখন লু বয়, যাতে লু না লাগে শরীরে, তার জন্য কিন্তু এটা ভীষণভাবে উপকারী। শরীর ভালো থাকে, পেট ঠান্ডা থাকে, মাছ মাংসর চেয়ে অনেক বেশি উপকারী খাবার এটি। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু অসাধারণ লেগেছিল। শরীর পেট দুটোই ঠান্ডা থাকে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।